এ বেটা সুরজ আলী।
চাচা।
তা কুনবায় যে কিতা, কুনটাও চিনা যায় না।
ঠিকউ কইছো।
আট। কার মানুষ কত বায় বাস করে, বুঝছত নি? হে, কত মানুষ কত বায়। কিতা বে সুরজ আলী, মাতস না দেখি। বোতলর ফুয়া, এ বোতলর ফুয়া। এই বোতলর ফুয়া, ইনো কিতা? অত বেল ধরি তোরে কিতা কই? আট। আখতা চাইয়া দেখি তুই নাই, অত বেল খাওয়া লগে মাতি, হারামজাদার হারামজাদা।
হ্যালো, চিনিনি গো? ও, ভাবিনি? ভাইসাবরে লইয়া তো আমি ঢাকা শহর আইছি। ভাইসাবে আমার যে মাইর মারতো।
এ বেটা সুরজ আলী, বুঝছত নি? হে, এই আখতা ধরি গেল কই? এই বোতলর ফুয়া, ইনো কিতা করস?
ভাবির লগে ফোন করলাম।
ভাবির লগে ফোন করে, ও। হ্যালো। না, হে নাই, আমি গো। লাইলি নি? ওই, আমি তুমার মজলু। কিতা করইন না, কিতা করইন ইটা? না, না, ইন্টারভিউ দিলাইরাম গো, তুমার জামাই পুলিশ অই যার। আচ্ছা, আচ্ছা, রাখো। এই বোতলর ফুয়া, আগে কইতে নানি আমার, ওখানে ধর।
তুমার মোবাইল একটা দিছে কানা, এর লাগি আমি চিনছি না, আমি মত কই আরো তিলি।
তুই মত করবে না নি, ঠিকই কইছত, ইটা ডিসপ্লে নাই, চল। এ বেটা, এই, ইনি ইন্টারভিউ লয় কুনানো রে ভূত?
ও বিল্ডিং গো চাইরতলার উপরে ইন্টারভিউ লয়। আসলে জাইন গেল পাইবা নি।
আচ্ছা রে ভূত, তে যাইগি, চল রে। তা শহর যে সুন্দর সুন্দর কথা, যে সুন্দর কথা, এটা হুঙ্গা তো চাই। নাক সাফ করস না নিবে।
খেলতা, খেলতা, আমার লগে বালুশি খেলতা।
ঢাকা শহর, কত বড় একটা শহর, বুঝছো কি? এ বোতলর ফুয়া গেল কই? এই উবা রে, উবা।
এই বোতলর বুয়া, উঠ। দৌড় যা, বেশি লাই দিলে ওলাও। আমার ইন্টারভিউ দের হয়ে যার, তো লাগে খালি। ইয়া মাবুদ। দেখ, অত বড় বিল্ডিং ঘর, পুলিশ আমি হইরা।
পুলিশ নাই, কো দারোয়ান।
দৌড় যা, কি রে দারোয়ান, পুলিশ, আট। দেখ, কত বড় বিল্ডিং। এ অত দূর লড়াই রে, আমি 1000 তলা পর্যন্ত উঠছি।
ভাই সাহেব, আমি এবার উঠতাম না।
আর বেটা।
আমি উঠতাম না।
আরে বেশি যাবি।
ভাই সাহেব,
ভাই সাহেব, কি করবি?
আমি আর না ভাই সাহেব, আমি উঠতাম না।
এ আয় রে।
না, আমি যেতাম না याর।
এ তুইও থাক, আমি ইন্টারভিউ দিয়াই। আবার দে।
কত তালা আমি আল্লাহ জানো।
কত উপরে, উপরে ইন্টারভিউ দেওয়াত গিয়া নি, আমি উপরে যাই কি। কোন গরবে ইন্টারভিউ লর, আল্লায় জানইন। ই ঘরে নি আল্লাহ মাইগ্যে গুফুরি। এ, ও ঘরো নি। বুলা আমার ফুয়াইন্তে যে কোন ঘরো ইন্টারভিউ লর, আল্লায় জানইন। উপরে নি গো মাই, উপরে, ও উপরে যাইরাম গো মাই। ও ঘরো নাই নি, ইয়া আল্লাহ।
আল্লায় জানইন, আমি বেটারে আইনা নাই দিয়ে বিপদ বানাই দিল, আসাও নি।
কত উপরে যে তুলছে বোতলর ফুয়া ফুরিন্তে, বাগি। টাওয়ারর উপরে, ইয়া, ইয়া, গাড়ি উড়ি দেখা যায়, ইয়া খুদা। উপরে ইন্টারভিউ লেওয়াত আইছে, না আমারে উপরে পাঠানিত আইছে, আল্লাহ জানো।
এই, এই, আপনি কি মজনু?
কি হয়, আমি
এখানে বসেন, এখানে বসেন। আপনি জানেন আপনার জন্য কতক্ষণ অপেক্ষা করতে হয়েছে? এই, এই, আপনি নিচে বসলেন কেন? উপরে উঠে বসেন, উপরে উঠে বসেন। এই বেয়াদব, উপরে উঠে বসলেন কেন? চেয়ারে বসেন, চেয়ারে বসেন।
তুমি তো কইলা উপরে উঠে বইতা, কইলা নিচে আরো। হায় রে।
এই ফাইলটা দেখি।
অনু স্যার। অত উপরে আমার তাপ উঠি যার, ছাতিটা টাঙ্গাই দে। দেখো, সব তাতে প্লাস।
দেখছি, দেখছি। আচ্ছা, বুঝলাম, সব কিছু ঠিক আছে। এখন আপনাকে সহজ কয়েকটা প্রশ্ন করব, সেগুলো সঠিক সঠিক উত্তর দিতে হবে। আচ্ছা, বলেন তো, প্রথম প্রশ্ন, আমাদের জাতীয় পাখির নাম কি?
ইয়া আল্লাহ, এটা তো একবারে সুজা, কাউয়া।
দ্বিতীয় প্রশ্ন, আমাদের জাতীয় পশুর নাম কি?
আল্লাহ মাবুদ, এটা তো আরো সুজা, কুত্তা।
তৃতীয় প্রশ্ন, আমাদের জাতীয় মাছের নাম কি?
পাঙ্কাশ।
চতুর্থ প্রশ্ন, বলো তো, আমাদের দেশ স্বাধীন হয়েছিল কত সালে?
এটা তো একবারে সুজা, 7119 সালো।
এই রেস্টুরেন্টে আপনার চাকরি হবে না, আপনি আসতে পারেন।
কত আশা কইরা আইছলাম গ্রাম থাকি শহর, যাই কি দি।
এই, আপনার ফাইল নিয়ে যান।